নমস্কার প্রিয় দর্শক বন্ধু, লোকসভা ভোটের মুখে দেশবাসীকে সুখবর দিল কেন্দ্র সরকার। কি সুখবর, এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন তাহলে আমরা দেখি যে এনআরজিএস যে একশো দিনের কাজ, সেই একশো দিনের কাজের টাকা বৃদ্ধি করা হয়েছে, মজুরি। সেই মজুরিটা আমরা দেখব। বিভিন্ন রাজ্য হিসাবে বিভিন্ন মজুরি হয়েছে, পশ্চিমবঙ্গে কতটা বৃদ্ধি হয়েছে এবং রাজনৈতিকভাবে কি তার বক্তব্য ব্যাখ্যা করা হচ্ছে সে নিয়ে আমরা আলোচনা করব। আসুন দেখুন, Ministry of rural development notification জারি করেছে সাতাশ তারিখে। দেখুন এখানে আপনার স্টেট এবং ইউনিয়ন যে টেরিটরি আছে সেগুলি এবং টাকার হিসাবে রেটটা দেখুন। অন্ধ্রপ্রদেশ তিনশো টাকা, অরুণাচল প্রদেশ দুশো চৌত্রিশ টাকা, আসাম দুশো উনপঞ্চাশ টাকা, বিহার দুশো পঁয়তাল্লিশ টাকা, ছত্তিশগড় দুশো তেচল্লিশ টাকা, গোয়া তিনশো ছাপ্পান্ন টাকা, গুজরাট দুশো আশি টাকা, হরিয়ানা তিনশো চুয়াত্তর টাকা, হিমাচল প্রদেশ নন শিডিউলড এরিয়া দুশো ছত্রিশ টাকা এবং শিডিউল এরিয়া দুশো পঁচানব্বই টাকা। মানে যা তপশিলি জাতি এবং তপশিলি এবং নন জাতি যেগুলো আছে সেগুলো। জম্মু অ্যান্ড কাশ্মীর দুশো উনষাট টাকা বৃদ্ধি করা হয়েছে, লাদাখ দুশো উনষাট টাকা, ঝাড়খণ্ড দুশো পঁয়তাল্লিশ, কর্ণাটক তিনশো উনপঞ্চাশ, কেরালা দুশো ছেচল্লিশ, মধ্যপ্রদেশ দুশো তেচল্লিশ, মহারাষ্ট্র দুশো সাতানব্বই, মণিপুর দুশো বাহাত্তর, মেঘালয় দুশো চুয়ান্ন, মিজোরাম দুশো ছেষট্টি, নাগাল্যান্ড দুশো চৌত্রিশ, উড়িষ্যা দুশো চুয়ান্ন, পাঞ্জাব তিনশো বাইশ, রাজস্থান দুশো ছেষট্টি টাকা, সিকিম দুশো উনপঞ্চাশ, সিকিম থ্রি গ্রাম পঞ্চায়েত যেগুলো নাম দেওয়া আছে সেখানে তিনশো চুয়াত্তর টাকা, তামিলনাড়ু তিনশো উনিশ টাকা, তেলেঙ্গানা তিনশো টাকা, ত্রিপুরা দুশো বিয়াল্লিশ টাকা, উত্তরপ্রদেশ দুশো সাঁইত্রিশ টাকা, উত্তরাখণ্ড দুশো সাঁইত্রিশ টাকা, ওয়েস্ট বেঙ্গল যেটা আমাদের পশ্চিমবাংলা সেখানে দুশো পঞ্চাশ টাকা, আন্দা আন্দামান নিকোবর আন্দামান ডিস্ট্রিক্ট তিনশো উনত্রিশ টাকা, নিকোবর ডিস্ট্রিক্ট তিনশো সাতচল্লিশ টাকা, দাদরা অ্যান্ড নগর হাভেলি তিনশো চৌত্রিশ টাকা, লাক্ষাদ্বীপ তিনশো পনেরো টাকা, পন্ডুচেরি তিনশো উনিশ টাকা। দেখুন, এগুলো বৃদ্ধি করা হয়েছে। এরপরে রাজ্য সরকারের যে রাজ্যসভার সদস্য আছেন সুখেন্দু শেখর চৌধুরী, উনি বলেছেন যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বেশি বাড়ানো হয়েছে এবং পশ্চিমবঙ্গে মাত্র পাঁচ পার্সেন্ট বাড়ানো হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি শাসিত কিছু রাজ্যে প্রায় দশ পার্সেন্টের কাছে বৃদ্ধি করা হয়েছে, আবার বিজেপি শাসিত অনেক রাজ্যে পশ্চিমবঙ্গ থেকেও কম পার্সেন্টেজে বৃদ্ধি হয়েছে। এখানে আমরা অনেকগুলি দেখতে পাচ্ছি, যেগুলি আপনার যেমন গোয়া আছে, তেমনি আবার কেরালা আছে তিনশো ছেচল্লিশ টাকা। দেখুন, তিনশো ছেচল্লিশ টাকা আপনার গোয়া, তিনশো ছাপ্পান্ন টাকা, এইভাবে আছে। এই তথ্যগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।